আসসালামু আলাইকুম everyone, welcome to Sumaiya's Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে বাসাতেই অথেন্টিক স্বাদের মাঠা তৈরি করা যায়। হোপফুলি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি বাটিতে হাফ কাপেরও বেশি পরিমাণ টক দই নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট লবণ হাফ চা চামচ, সাথে দিচ্ছি লবণ হাফ চা চামচ পরিমাণ। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে কিছুক্ষণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিব লেবু। এই স্লাইসের সম্পূর্ণ রসটা আমি দিয়ে দিব, অর্থাৎ আপনারা 1 টেবিল চামচ পরিমাণ লেবু এখানে ব্যবহার করবেন। লেবুর রস দেওয়ার পর আবারও হ্যান্ড উইস্ক দিয়ে আমি কিছুক্ষণ একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দিব চিনি 1 টেবিল চামচ পরিমাণ। মাঠায় যেহেতু মিষ্টির পরিমাণটা একদমই কম থাকে, তাই এর মধ্যে কিন্তু এর থেকে বেশি চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ঠান্ডা পানি। পানিটা অল্প অল্প করে 2 থেকে 3 বারে 2 গ্লাস পরিমাণ ঢেলে নিতে হবে। আমি এখানে যে মাঠাটা তৈরি করছি এখানে 2 গ্লাস পরিমাণ মাঠাই হবে। আপনারা আপনাদের কোয়ান্টিটি বুঝে সেই অনুযায়ী সব ইনগ্রিডিয়েন্ট বাড়িয়ে কমিয়ে বানিয়ে নেবেন। আমি আবারও কিছুটা পানি অ্যাড করে তারপরে হ্যান্ড উইস্ক দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পর হ্যান্ড উইস্কটাকে উপর থেকে 2 হাত দিয়ে ধরে ভালো করে ঘুটে নিতে হবে। এভাবেই কিছুক্ষণ অনবরত ঘুটে নিতে হবে। এতে করে খুব সুন্দর করে বাবলস ক্রিয়েট হবে আর মাঠার মধ্যে যেই কনসিস্টেন্সিটা থাকে সেটাও ক্রিয়েট হয়ে যাবে। আশা করছি প্রসেসটা আপনারা ইজিলি বুঝতে পারছেন। পারফেক্ট কনসিস্টেন্সি আসা পর্যন্ত এভাবেই ঘুরতে থাকতে হবে আর এর মধ্যে কিন্তু মাঠাটা তৈরি হয়ে যাবে। দেখুন আমার কিন্তু মাঠাটা রেডি হয়ে গেছে। এই পদ্ধতিতে মাঠাটা তৈরি করার পর এটা দেখতে কিন্তু খুবই স্যাটিসফাইং লাগে। সার্ভ করার জন্য আমি একটা গ্লাসে পরিমাণ মতো কিছুটা আইস দিয়ে দিচ্ছি প্রথমে, আর এরপরে মাঠাটা ঢেলে নিচ্ছি। খুব সহজেই তৈরি হয়ে গেল টক দই দিয়ে বানানো home made matha. আমার আজকের রেসিপি ফলো করে আপনি মাঠা তৈরি করার চেষ্টা করলে অবশ্যই একটা অথেন্টিক রেজাল্ট পাবেন। এই মাঠাটা বানানো কিন্তু খুবই ইজি আর একেবারেই কোনো বাড়তি ঝামেলা ছাড়া আপনি হাতেই এটা তৈরি করতে পারবেন। আর এই মাঠাটার আউটলুকটা দেখে নিশ্চয়ই আপনারা এটার পারফেকশনটা বুঝতে পারছেন। তাই এই রমজানে মাঠার এই রেসিপিটা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন আর কমেন্ট সেকশনে এসে আপনার ফিডব্যাক জানিয়ে যাবেন। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।